ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। একজন মুমিন তার মধ্যে ইসলামের যে ভিত্তি আছে এগুলা প্র্যাকটিক্যাল লাইফে তার থেকে প্রয়োগ করা লাগবে। যেমন قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله। ইসলামের মূল ভিত্তি হচ্ছে কয়টি? পাঁচটি। একটা জিনিসের একটা বিল্ডিং মনে করে, এটা মূল ভিত্তি যদি গোড়া যদি ঠিক না থাকে, ফাউন্ডেশন যেটাকে বলি আমরা, তাহলে বিল্ডিংটা থাকবে না, যে কোনো সময় ভূমিকম্পের কারণে ধসে যেতে পারে। ঠিক একজন ইমানদারের এই পাঁচটি ভিত্তির উপর জীবন পরিচালনা করতে হবে। এক নম্বর হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই মর্মে সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। তাহলে কেউ যদি বলে যে আল্লাহ ছাড়া নাউযুবিল্লাহ কোনো মাবুদ আছে, তাহলে সে সাথে সাথে ঈমান চলে যাবে, কাফির হয়ে যাবে। যদি আল্লাহ ছাড়া দুইজন ইলাহ থাকতো কেমন হইতো? ঝগড়া হইতো, ফাসাদ হইতো। এই জন্য আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখনকার দেখা যায় যে আল্লাহ ছাড়া অন্য কাউকেও প্রভু হিসেবে আমাদের মুসলমানদের মধ্যে এরকম আছে, শিরিক করে, করে না এরকম সিজদা করে, তারপরে আল্লাহর নাম ছাড়া অন্যের নামে অনেক কিছু চাই। আল্লাহ বলছেন শিরিকের গুনাহ কি? শিরিকের গুনাহটা হচ্ছে খুবই মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন অসংখ্য জায়গায় শিরিক করলে কি ভয়াবহ পরিণতি হবে সেটা বলেছেন। একটা আয়াত আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় নিশ্চয় লা ইয়াগফিরু, আল্লাহ ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, কেউ যদি তার সাথে শিরিক করে। নাউযুবিল্লাহি মিন যালিক। শিরিকের পাপ ছাড়া অন্য গুনাহগুলা পাপগুলা আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। আরেক জায়গায় বলছে ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে তার সমস্ত নেক আমল সবগুলা বরবাদ হয়ে যাবে। এত কষ্ট করে আপনি সওয়াব কামাইলেন, আল্লাহর সাথে শিরিক অংশীদার সাব্যস্ত করলেন, সাথে সাথে আমল যাবে। এরপরে কি বলছে? ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতের মধ্যে অনেক ক্ষতির মধ্যে থাকবে, তার মানে খালিদিনা ফি নারি জাহান্নামা আবাদা, সে জাহান্নামে যাবে। আরেকটা আয়াতে আল্লাহ বলছেন ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে, শিরক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপর জান্নাতে যাওয়া হারাম, হারাম, হারাম। দেখেন কত ভয়াবহ অবস্থা। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আচ্ছা, তাহলে বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একটা গেল, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে আমাদের প্রতি প্রেরিত হয়েছে। ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে। নামাজ শুধু নিজে পড়লে হবে না, মানুষদেরকে, আশেপাশের লোকজনকে, পাড়া প্রতিবেশীকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে, সবাইকে নামাজ পড়ার জন্য বলতে হবে, ডাকতে হবে, নরম ভাষায় দাওয়াত দিতে হবে। এটা হচ্ছে ইকামাতুস সালাত। তাহলে ডাকার কারণে মানুষগুলা সালাত আদায় করার পরে যে সওয়াবটা পাবে, সমান সংখ্যক সওয়াব কিন্তু যে ডাকবে তার আমলনামায় যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, ওয়া ইকামিস সালাত, সূরা লুকমানের মধ্যে আল্লাহ বলেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা। লুকমান আলাইহিস সালাম তার প্রিয় সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিলেন, এগুলো একটা ঐতিহাসিক উপদেশমালা। তো কোরআনে এটা সুন্দর করে আল্লাহ বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। হে বৎস, হে আমার প্রিয় পুত্র, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ ছাড়িও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ সময়ে আসছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু যখন মালাকুল মউত জান কবজ করবেন, তখন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় আম্মাজান আয়েশার কথা বলেননি, আম্মাজান ফাতিমার কথা বলেননি, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রিয় সাহাবা ইকরাম ওমর, আবু বকর, উসমান, আলী, এদের কথা বলেননি। কি বলেছেন জানেন? হে উম্মতেরা, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না। আপনি নামাজ পড়েছেন, তার মানে হচ্ছে আজকে আপনি পরিপূর্ণ ইমানদার, নামাজ পড়তে হবে। আচ্ছা, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, হে বৎস তুমি নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, অশ্লীল কাজ থেকে, অসৎ কাজ থেকে তুমি সবাইকে বিরত রাখো। ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপর যে বিপদগুলো আসবে সেগুলোর উপর তুমি ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর।